লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা তোমরা বেশি বেশি করে আমার উপরে শুকরিয়া আদায় করো, তোমরা বেশি বেশি করে আমার উপরে শুকরিয়া আদায় করো। শুকরিয়া, সুখে দুঃখে আমি আল্লাহর উপরে শুকুর গুজার বান্দা হও, তো তোমাদের আমি নিয়ামত বাড়ায় দিব। আর যদি শুকরিয়া না করো, তোমাদের যে নিয়ামত দিয়েছি এই নিয়ামত পাওয়ার পরেও যদি না শুকরিয়া করো, কপাল কুচকাও, তো তোমাদের কাছ থেকে আমি নিয়ামত ছিনায় নিব। শুধু নিয়ামত ছিনায় নিব তা না, আমি তোমাদের উপরে ভীষণ আযাবের ভিতরে পতিত করে দিব। এজন্য সুখে দুঃখে আল্লাহর স্মরণ, তৌফিক মাইয়া আল্লাহ তাআলার স্মরণ সব সময় করবার চাই। আল্লাহ তাআলার শুকরিয়া আমাদের সবার করতে হবে। আমরা বিপদে পড়লে আল্লাহকে ডাকি, আমরা যখন বিপদে পড়ি তো আল্লাহকে ডাকাডাকি শুরু করি। নদীর মাঝে যখন ঢেউ শুরু হয়ে যায় তো তখন আমরা আল্লাহকে স্মরণ করি। যখন এয়ারপোর্ট থেকে প্লেনটা আসমানে ওঠে, যখন ক্যাপ্টেন সাহেব সে অর্ডার করে, সে বলে দেয় মনে হয় বিমানটা ক্রাশ করতে পারে, দুর্ঘটনার সম্মুখীন। যাত্রীবাহী সকল এয়ারপোর্টের সকল প্লেনবাহী যাত্রীগুলো আল্লাহ আল্লাহ বলতে থাকে, কারণ সামনে বিপদ জানার পরে আল্লাহ আল্লাহ বলতেছে। তো আপনার আমার ইমান কিন্তু দুর্বল ইমান, যে কারণে সব সময়ের জন্য আল্লাহ স্মরণ হয় না। যখনই বিপদে পড়ে যাই, যখনই একটা গরু মারা যায় অথবা আমার কোনো ফসলের ক্ষতি হয়ে যায়, আমার কাছ থেকে আপনজন যখন চলে যায়, তখন কিন্তু আমরা শুকরিয়া আদায় করি অথবা আল্লাহকে ডাকাডাকি করি, বিপদে পড়ে আল্লাহকে ডাকতে থাকি। কিন্তু না না, আল্লাহ তাআলার স্মরণ তো সব সময় করতে হবে। মুমিন বান্দা আল্লাহর স্মরণ সব সময় করবে। ফাযকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর স্মরণ সব সময়ের জন্য বান্দার জবানে থাকবে। আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা, যখনই আমি আল্লাহকে ডাকবা সাথে সাথে জবাব দেই। সুবহানাল্লাহ বলেন, সাথে সাথে জবাব দেই। এই জন্য বাবারা ভাইরা, আমি যেটা বলবার চাই সেটা হলো আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে সব সময়ের জন্য। নাকি দুঃখে দুঃখে পড়লে বিপদে পড়লে তখন ডাকবো? সব সময়ের জন্য মালিকের স্মরণ চাই ইনশা আল্লাহ। সব সময়ের জন্য আল্লাহর স্মরণ আমাদের মধ্যে থাকা চাই, আল্লাহকে ডাকতে হবে।